Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
salar এর দক্ষিণখণ্ড গ্রামে গৃহবধূ ঝুলন্ত দেহ উদ্ধার, অভিযোগের তীর স্বামীর বিরুদ্ধে। বয়স তেইশের মৃতার নাম শর্মিলা দাস। পরিবার সূত্রে জানা যায়, গত আট বছর আগে দক্ষিণখণ্ড গ্রামের বাসিন্দা শর্মিলা দাসের সঙ্গে গ্রামেরই বাসিন্দা শোভন দাসের বিয়ে হয়। বিয়ের কিছুদিন পর থেকে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগেই থাকত। শেষমেশ সোমবার সকাল নাগাদ ওই গৃহবধূ শর্মিলা দাসকে ব্যাপক মারধর করে তার স্বামী শোভন দাস বলে অভিযোগ। তার কিছুক্ষণের মধ্যেই ওই গৃহবধূ ঝুলন্ত দেহ দেখতে পায় তার দুই নাবালিকা সন্তান। ঘটনাস্থল থেকে স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য salar প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। ঘটনায় ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে salar থানার পুলিশ।
ওই ঘাটে থেকে বাড়ি আসছিলো, তারপর আমার মাকে আমার বাবা গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছে। তারপর আমি সবাইকে ডেকেছি।
করেছে আমার বিটিকে মেরে দিয়েছে, গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দিয়েছে। আমার জামাই জামাই হ্যাঁ, আমার ছেলে সব কাজ করেছে সকাল উঠে, ছেলে আমার সব কাজ করেছে, কইরে ছেলেকে আমার সকালেও আমার বাড়ি গিয়েছে আমার মেয়ে, আমার মেয়ে কথা বললে এলো, ওর বাবা বললো জি বাবা আমি এ কাজ আমি করবো না, আমি জীবনে মরবো না বললে ছেলে আমার বাড়িতে এসে বাড়িতে কাজ করছিল, বাড়িতে কাজ করছিল, জামাই মেরে গলায় দড়ি টাঙিয়ে দিয়ে জামাই পালিয়ে গিয়েছে।
কোন বাড়িতে টাঙিয়ে দিয়েছে? আপনার বাড়িতে না কোন গ্রামে?
না ওর বাড়িতে, ওর দক্ষিণ খণ্ড, দক্ষিণ খণ্ড বাড়ি, সুবন।
জামাইয়ের নাম কি? আপনার মেয়ের নাম
আর ওর আমার বিটি নাম শর্মিলা। আমি কিভাবে জানবো? ওইখানেই বাড়ি আমার, পাশের লোক ওর ভাসুর নামিয়েছে, জামাই দাদা নামিয়েছে।
কে বললো?
আমার দুটো লাইন আছে, আমার লাইনে দুটো দই আমাকে ডাকতে গেছে, দিদিমা তুই দই যাই, মাকে মেরে দিয়েছে। আমি দই দিয়ে আমি বাড়িতে গোবর দিচ্ছিলাম, ধান সেদ্ধ করেছি, আমি দৌড়ছি, দৌড়ে দেখি দেখছি ছেলে নামিয়ে সব জল ঢালছে, সব জল ঢালছে।
কটার সময়?
এই তো কটা বাজে, নটা সাড়ে নটা বাজবে, মেরে ঝুলিয়ে দিয়েছে ছেলেকে আমার।
কটা দড়ি দিয়ে
বড় দড়ি, দড়ি লাংড়া দড়ি, বড় দড়ি, দড়ি ভরা আছে, ঝোলাকে পুলিশ নিয়েছে, ভরেছে।
কি মারা গেলে কটা?
দুটো দুটো মেয়ে, দুটো মেয়ে বিয়ে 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 যায় সাত বছর হবে, সাত দশ বছর হয়ে যাবে।
কত বছর আগে বিয়ে হয়েছিল তো নাকি?
হ্যাঁ অশান্তি করতো জামাই, মেয়েকে মারধর করতো, অশান্তি করতো, আমার মেয়েকে দেখতে পারতো না।
আপনি কি
দুটো ঘটনা ওর বাড়ির লোকে দেখেছে, আমরাও দেখেছি। দই আমার দুটো লানি ডেকে নিয়ে গেছে, মা মাকে মাছে দেখো গা বাবা। আমি আনতে গেছি মেয়েকে, মারধর করেছে জামাইকে। আমার লানিরা বললো যে মাকে মারধর করছে দেখো গা দিদিমা, মাকে মারধর করছে। বেশ আমি যাই, আমি গেলাম, দেখছি আমার ছেলে ভাত খাই নাই, ভাত খাই নাই, বেশ একসঙ্গে বসেই ভাত খাইলাম, ভাত খাইলাম। জামাইকে কত বললি বুঝাইলাম জি বাবা ঝগড়া অশান্তি করো না, যা খাবার হয়ে গেছে, দুটো মেয়ে আছে, মেলেমিশে থাকো, থেকে স্বামী স্ত্রী মেলেমিশে থাকো, থেকে খাওয়া দাওয়া করো, করে সংসারটা ভালো করে চলাও, আর আজকে তুমি অশান্তি করো না।
আজকে কি হয়েছিল?
হ্যাঁ দিয়ে কত কালকে ঘটনাটা বলি, তারপর আজ বলবো।
আজকে কি হয়েছিল? কি নিয়ে ঝগড়া?
দিয়ে বললাম, বুঝলাম, দিয়ে মেয়েকে দুটো ভাত খাইলাম, দিয়ে আমি বাড়ি আমি মারধর করেছিলাম, আমি বললাম তাহলে আমার মেয়েকে যদি তুমি যদি নাই, খালি বলছি মেয়েকে নেবো না, ডিভোর্স করবো। আমি যদি ডিভোর্স করে দাও, তুমি আমার বাড়ি আমার মেয়েকে পাঠিয়ে দাও। পার্টির লোককে যেই বললাম, বলে তোমার মেয়ে তুমি বাড়ি নিয়ে এসো গা, তোমার বাড়িতে থুয়ে দাও। আমি আনতে গেলাম, আমার সঙ্গে পাঠাইলো না। সেই মেয়েটা সকালবেলায় আবার ঝগড়া করে মেয়েকে মেয়ে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দিয়েছে। আমার সঙ্গে পাঠিয়ে দিল না, আমার মেয়েকে মেয়েকে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দিয়েছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.